হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো দেখো, আজকের দিনটাও সেই মেঘলা হয়ে রয়েছে। এখন বর্ষার সময়, তো এখন মেঘলাই বেশি থাকে, রোদ তো খুব একটা হয় না। তো বাচ্চা নিয়ে অসুবিধাটা একটু বেশিই হচ্ছে জামা কাপড় শোকাতে। ওদের পাতলা পাতলা ন্যাকড়াগুলো তো ভিতরে শুকিয়ে যায়, কিন্তু যে মোটা কাঁথাগুলো রয়েছে যেগুলো রাতে ব্যবহার করা হয় সেইগুলো শোকাতে খুবই অসুবিধে হচ্ছে। আর এখন হিসিটাই বেশি করে, কেননা বর্ষার সময় বাচ্চারা হিসিটা বেশি করে। আর রাত জাগেও, রাতে মোটেও ঘুমায় না, সারা রাতে প্রায় জেগেই থাকা হয়, আর দিনের বেলাতে ঘুমায়। আর যখন ঘুমায় তখন তো অতটা লাগে না কাঁথা, যখন জেগে থাকে তখনই কাঁথাটা একটু বেশি লাগে। জেগে থাকলে বাচ্চারা হিসি পটি একটু বেশিই করে, তোমরা অনেকেই জানো যাদের বাচ্চা রয়েছে। আর এখানে দেখো এই যে কাঁথাগুলো আছে, এগুলো মা ছাদে থেকে আমাকে শুকিয়ে এনে দিয়েছেন, দুপুরবেলা একটু রোদ হয়েছিল তাই। আর ওপরের এই তিনটে কাঁথা আমার ননদ বানিয়ে দিয়েছে, বানিয়ে পাঠিয়ে দিয়েছে। তো আরও নিয়ে আসবে, আজকে আসার কথা আছে, তো আরও তিনটে কাঁথা নিয়ে আসবে। তো এগুলো খুবই ভালো হয়েছে, নরম কাঁথাগুলো। আর যখন আমার সোনামা হয় তখনও কিন্তু অনেক কাঁথা বানিয়ে দিয়েছিল। আর এই যে ছোটো ছোটো পুরোনো কাঁথাগুলো আছে, এগুলো কিন্তু আমার সোনামায়ের কাঁথা, ছোট্ট ছোটো, সে যেগুলো আমি রেখে দিয়েছিলাম ভালো করে, যেগুলো এখন কাজে লাগছে। তো কোনো জিনিসই ফেলে দেওয়া উচিত না বা নষ্ট করা, একটু যত্ন করে রেখে দিলে পরে কাজে লাগে। আর এদিকে দেখো আমার ননদ আর ঠাকুর জামাই চলে এসছে বাড়িতে, আজকে বাবুকে দেখতে এসেছে। আর আমার সোনামা কিন্তু ওর পিসেমশাইকে খুবই ভয় পেত, আগে একদমই যেত না, আজকে প্রথম মনে হয় কোলে এতক্ষণ গিয়ে থাকলো। তো আমরা সবাই দেখে অবাক হয়ে যাচ্ছিলাম আর হাসছিলাম যে আজকে কি করে গেল। আর ওর পিসির কাছে থাকতে তো খুবই ভালোবাসে, পিসি থাকলে আর কিছু চায় না।
আর এদিকে দেখো আমাদের ফুচি সোনা কতটা খুশি, ভাইয়ের দিকে দেখেছে, ফোনে দেখেছিল এতদিন, এবার সামনে থেকে দেখলো তো খুবই খুশি হয়েছে। আর ও কিন্তু প্রথম থেকেই বলছে যে ভাই হবে, আর আমার সোনামায়ের বেলাতেও বলেছিল যে বোনই হবে, তো সেটাই হয়েছিল। ছোটো বাচ্চাদের বলে না, ছোটো বাচ্চাদের ভিতরে ঠাকুর থাকে, আর ননদ কাঁথাগুলো নিয়ে এসেছিলো সেগুলোই দেখাচ্ছিলো এখানে।
আর আমি ষষ্ঠী পুজোর পর থেকে কিন্তু নিচেই আছি, ওপরে আর যাইনি, কারণ ওপরে একা থাকতে একটু ভয় ভয় লাগছিলো। আর কোনো সময় কেউ থাকতো না, সবাই নিচেই থাকতো, নিচেই কাজ ছিল সবার, তাই অসুবিধা একটু হচ্ছিলো, তাই আর ওপরে যাইনি, নিচেই আছি এই চৌকিটার ওপরে। আমাদের আজকে দুপুরে লাঞ্চ ছিল সাদা ভাত, মাটন, আলু পটল ভাজা, আর পেঁপে বড়ি আর কলার একটা তরকারি হয়েছিল, যেটা কাঁচা লঙ্কা দিয়ে আমার জন্য হয়, আর হয়েছিল মাছের কালিয়া।
এই ভিডিওটা এ পর্যন্ত রয়েছে, এর বেশি আমি করতে পারিনি। তো thank you for watching my video, bye.